সুপ্রশিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব তৃতীয় থেকে অষ্টম অষ্টম সেশন পর্যন্ত পড়বো। এখানে রাসায়নিক পরিবর্তন হয় রাসায়নিক বিক্রিয়ার ফলে। কোনো নির্দিষ্ট পদার্থ কেন অন্য পদার্থের সাথে বিক্রিয়া করে তা বুঝতে গেলে আমাদের আগে পদার্থের গঠন খুব ভালো করে বুঝতে হবে এখানে, তাই না? আচ্ছা, তোমরা ইতিমধ্যে জানো যে মৌলিক পদার্থের পরমাণু গঠিত হয় ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দ্বারা এখানে, তাই না? আচ্ছা, পরমাণুতে এই তিনটি তিন ধরনের কণা কিভাবে বিন্যস্ত থাকে তা জেনে রাখা উচিত। কেন কোনো নির্দিষ্ট পদার্থ অন্য পদার্থের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে তা বুঝতে হলে এই বিন্যাসটা আমাদের জানা একটু দরকার। শিক্ষকের সহায়তায় তোমরা অনুসন্ধানী পাঠ বই থেকে পরমাণুর গঠন যে অধ্যায়টা আমরা অলরেডি করছি, কিন্তু পরমাণুর গঠন অধ্যায়টা অধ্যায় থেকে পরমাণুর ইলেকট্রন বিন্যাস এবং ইলেকট্রন বিন্যাসের নিয়ম, রাসায়নিক সংকেত নির্ণয়, আইসোটোপ, মৌলের পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা ইত্যাদিগুলো একটু ভালো করে দেখে নিতে বলছে এখানে। এই শিখন অভিজ্ঞতায় তোমরা যে রাসায়নিক রসায়নের পরীক্ষাগুলো বের করবে বা করবে আর কি, সেগুলো ব্যাখ্যা করে জানবে এখানে। এখন যে কোনো পদার্থের ইলেকট্রন সংখ্যা জানা থাকলে নিশ্চয়ই তোমরা তার শক্তি স্তর বা ইলেকট্রন বিন্যাস করতে পারবে। এখানে একটু ঝালাই করে নেই, এখানে মৌলগুলো ইলেকট্রন বিন্যাস করে দেখবো এখানে। তো আমাদের প্রথম মৌল আছে ফ্লোরিন, যার আমাদের এখানে পারমাণবিক সংখ্যা তো নয় এখানে, ওকে। তো আমরা ফ্লোরিনের যে ইলেকট্রন বিন্যাস দেখি এখানে, আমরা যদিও যে ভিডিওগুলো দেখে থাকি ইলেকট্রন বিন্যাস শিখে থাকি তাহলে আমাদের জন্য বেটার হবে। এখানে ওয়ান এস টু, তাই না? প্রথম শক্তি স্তর কি যাবে? দুটো ইলেকট্রন যাবে। দ্বিতীয় শক্তি স্তর কি এখানে two s two, two p কত এখানে? Two p six. এখন কথা হচ্ছে টু পি সিক্স হলে দেখুন আমাদের কাজ হয়ে যাচ্ছে না এখানে, যেহেতু নয় তার মানে আমাদের এখানে দুইটা দুই আর দুই কত, হ্যাঁ এখানে দুই আর দুই কত হবে এখানে চার হবে, চার আর ছয় কত হবে দশ হবে, কিন্তু আমাদের আছে নয়। তো এই জন্য আমরা করবো কি এখানে ছয় না দিয়ে এখানে পাঁচ দেবো এখানে, ওকে। এখানে কি দেবো? পাঁচ দেবো এখানে। তার মানে সে প্রথম শক্তি স্তরে আমি যেখানে ডায়াগ্রাম দেখাই এখানে প্রথম শক্তি স্তরে দুইটা ইলেকট্রন যাচ্ছে এখানে, কয়টা ইলেকট্রন? দুটো ইলেকট্রন যাচ্ছে। এবং দ্বিতীয় শক্তি স্তরে কয়টা ইলেকট্রন যাবে এখানে? সাতটা ইলেকট্রন যাবে এখানে, ওকে। কয়টা ইলেকট্রন? সাতটা ইলেকট্রন যাবে এখানে, ওকে। টু কমা সেভেন আর কি, এরকম আমাদের ইলেকট্রন নষ্ট হবে এখানে। আর আমরা জানি একটা ইলেকট্রনের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে টু এন স্কোয়ার এখানে, কত এখানে?
ভাই খাবার খাচ্ছি, হ্যাঁ।
Two n square. তো আমাদের প্রথম শক্তি স্তরের ক্ষেত্রে আমাদের এখানে এক নম্বর শক্তি স্তরে কয়টা থাকবে এখানে, এটা যে কাজ করি এখানে টু ইন্টু ওয়ান এর পর স্কোয়ার করি এখানে, তাহলে অনেক ওয়ান, তার মানে দুই হবে এখানে। এটা হচ্ছে প্রথম শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা এখানে। এন্ড দ্বিতীয় শক্তি স্তরের ইলেকট্রন থাকবে এখানে টু ইন্টু টু এর উপর স্কোয়ার হবে এখানে, তার মানে টু ইন্টু ফোর মানে কত হবে? আট হবে এখানে, ওকে। তার মানে আটটা ইলেকট্রন থাকবে এখানে দ্বিতীয় শক্তি স্তরে। কিন্তু যেহেতু আমাদের এখানে মোট নয়টা ইলেকট্রন আছে, তার মধ্যে দুইটা ইলেকট্রন আগেই নিয়ে নিয়েছে, তার মানে সাতটা ইলেকট্রন থাকবে। তো আমাদের মানে যতটা সম্ভব থাকা তার থেকে বেশি থাকতে পারবে না, কিন্তু এর থেকে কম থাকতে পারবে, সমস্যা নেই। পটাশিয়ামের হচ্ছে উনিশ, তাই না? তো পটাশিয়ামের যে আমি ইলেকট্রন বিন্যাস করি এখানে দেখুন আমাদের one s two, two s two, two p six, মানে দ্বিতীয় শক্তি স্তরে আটটা থাকার কথা, আটটা থাকলো এখানে। আর প্রথম শক্তি স্তরে কয়টা আছে এখানে? তার এখানে দুটো ইলেকট্রন আছে এখানে। এবং তৃতীয় শক্তি স্তরে কি থাকবে? এখানে থ্রি এস হবে এখানে, সরি three S two এবং থ্রি পি আমি এখানে সিক্স দিলাম এখানে। ওকে, এখন কথা হচ্ছে আমাদের ফোর থ্রি পি আর কি, এখানে একটু মিশাবো এই জিনিসটা, একটা থ্রি ডি লাগবে এখানে। হ্যাঁ, থ্রি ডি, থ্রি ডিতে ইলেকট্রন যাবে নাকি ফোর এস ইলেকট্রন যাবে এখানে? একটা ব্যাপার হচ্ছে আমাদের এগুলো তো আমাদের ফুলফিল হবে এখানে, সমস্যা নেই। এখন কথা হচ্ছে ফোর এস এ যাবে নাকি থ্রি ডি তে ইলেকট্রন যাবে? তো আমাদের এখানে এই ইলেকট্রন যাওয়ার সম্ভব একটা সূত্র আছে যে এল প্লাস এন এর একটা সূত্র আছে এখানে। এই এল প্লাস এন এর মান যার বেশি হবে তাকে আমরা কি বলবো এখানে, সেখানে আগে আমাদের ইলেকট্রনটা মানে সেখানে পরে ইলেকট্রনটা প্রবেশ করবে এখানে, মানে যার কম সেখানে ইলেকট্রন আগে প্রবেশ করবে। তো আমাদের এখানে এই এলটা তো বুঝতে হবে এখানে, এলটা হচ্ছে আমাদের এখানে, এলটা হচ্ছে আমাদের এখানে এস এর জন্য আমাদের এল এর মান শূন্য, পি এর জন্য হচ্ছে আমাদের এল এর মান হচ্ছে ওয়ান এবং ডি এর জন্য আমাদের এল এর মান কত টু এখানে। ওকে, আর এফ এর জন্য এল এর মান হচ্ছে তিন এখানে। আর এন বলতে আমাদের এখানে প্রধান শক্তি স্তর এখানে, তা প্রধান শক্তি স্তর কত এখানে, এখানে আমাদের দেখুন তিন এখানে। হ্যাঁ, আমাদের এখানে কত হচ্ছে এখানে এই থ্রি ডির জন্য কত হবে এখানে, এন প্লাস এল কত হবে এখানে, এন তো আমাদের তিন এখানে, আর ডি কত এখানে, এই ডির জন্য তিন কিন্তু এখানে দেখতেছি আমরা এখানে। ওকে, তিন না দুই, এখানে দুই, তো কত হবে পাঁচ হবে এখানে। আর আমাদের যে ফোর এস দেখি এখানে, ফোর এস এ কত হবে এখানে, এখানে এন প্লাস এল তাই না আগের মতো, তো এন প্লাস এন মানে হচ্ছে ফোর প্লাস এখানে এস এর জন্য আমাদের এল এর মান কত এখানে শূন্য, দেখুন এখানে শূন্য, মানে ফোর হবে না, তার মানে এখানে কিন্তু আমাদের ইলেকট্রনটা আগে প্রবেশ করবে, কারণ কি এখানে আমাদের মানে আমাদের এখানে এন প্লাস এল এর মানটা কি এখানে কম এখানে। ওকে, তার মানে এখানে আমাদের একটা ইলেকট্রন প্রবেশ করবে। কেন একটা ইলেকট্রন প্রবেশ করবে এখানে, কারণ উনিশের মধ্যে আমি জাস্ট অন্য একটা কালার দিয়ে দেখাচ্ছি এখানে, আমাদের এখানে দুইটা গেছে এখানে, এন্ড এখানে কি আটটা, দশটা গেল এখানে, এখানে এখানে দুইটা এখানে, মানে আটটা এখানে, আঠারোটা গেল এখানে, এন্ড এখানে আমাদের একটা, আঠারো কে উনিশ, তার মানে এখানে আমাদের ইলেকট্রন প্রবেশ করবে না। তো আপনি যদি মনে করেন যে আমি এটাকে দিব না, না দিলেও কোনো সমস্যা নেই, ওকে, বা আপনি যেভাবে দেন সমস্যা নেই, তাও যে থ্রি ডি জিরো দেন তাও কোনো সমস্যা হবে না এখানে। ওকে, এই আর কি বিষয় দিয়ে ইলেকট্রন বিন্যাসটা আমাদের এটা হবে এখানে। তারপর আমরা এখানে দেখবো যে ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস দেখবো এখানে, ক্রোমিয়াম, তো ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস আমি দেখি তাহলে চব্বিশ এখানে দেওয়া আছে, তার মানে কি one S two, two S two, two P six, তারপরে three S two, three P six, three D দিলাম এখানে, আর হচ্ছে আমি এখানে ফোর এস দিলাম এখানে। ওকে, এখন কথা হচ্ছে আমাদের এখানে কয়টা হচ্ছে এখানে দেখুন তো, এখানে আমাদের দশটা হয়েছে এখানে, এখানে আঠারোটা হয়েছে এখানে, দশ আর হচ্ছে আটে আঠারোটা হবে এখানে, এন্ড আমাদের আছে কয়টা, চব্বিশটা আছে এখানে। ওকে, আর চব্বিশটার মধ্যে দেখুন আমাদের এখানে থ্রি ডিতে আগে ইলেকট্রন যাবে নাকি ফোর এস আগে ইলেকট্রন যাবে? অবভিয়াসলি আমাদের কি ফোর এস আগে ইলেকট্রন যাবে এখানে। আর ফোর এস এ আমরা জানি প্রত্যেকটা উপশক্তি স্তরের জন্য আমাদের আলাদা আলাদা ইলেকট্রনের ধারণ ক্ষমতা আছে, যেমন এস এর জন্য দুটো নিতে পারবে, পি এর জন্য ছয়টা নিতে পারবে এখানে, আর ডি এর জন্য আমাদের কি দশটা নিতে পারবে, এবং কি এফ এর জন্য চোদ্দটা নিতে পারবে এখানে। এগুলো হচ্ছে আমাদের প্রত্যেকটা উপশক্তি স্তরের ইলেকট্রন যাওয়ার আর কি বিন্যাস আর কি, মানে কিভাবে যাবে। তো এস এর জন্য দুটো নিল এখানে, তো চব্বিশের মধ্যে দেখুন আমাদের এখানে কয়টা আছে এখানে দুইটা গেল, তাহলে বিশটা হলো এখানে চারটে যাবে এখানে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এখানে চারটে যাবে না, এখানে এখানে চারটে হবে না, এখানে থ্রি ডিতে আমাদের চারটে হবে না, কারণ কি ডি প্রত্যেকটা উপশক্তি স্তর কি হয় পূর্ণ থাকবে নাহলে অর্ধপূর্ণ থাকবে এখানে। তার মানে যেহেতু ডিতে আমাদের কি দশটা ইলেকট্রন থাকার কথা এখানে, কিন্তু সে কি দশটা এখানে আছে না, বললাম কি সে পূর্ণ থাকবে নাহলে অর্ধপূর্ণ থাকবে। অর্ধপূর্ণ মানে কি সে পাঁচটা থাকতে পারবে এখানে। তার মানে এখানে করবে কি, এখান থেকে সে করবে কি, এখানে তো দুটো আছে তাই পূর্ণ থাকবে, তো এর তো অর্ধপূর্ণ থাকলে সমস্যা নেই, কারণ এর থাকার কথা দুটো ছিল, সে একটা থাকলো সমস্যা নেই, এটা তো অর্ধপূর্ণ আছে এখানে। আর আমাদের এখানে কটা হবে, এখানে এখানে চারটা আছে, এখানে পাঁচটা হবে এখানে, এ আর কি বিষয়। তার মানে এও অর্ধপূর্ণ হলো, এও অর্ধপূর্ণ হলো, তার মানে এরা দুইটাই কি স্টেবল হয়ে গেল এখানে। ওকে, এ আর কি বিষয় এখানে। এখন আমাদের কাউন্ট করে দেখুন আমাদের এরকম একটা আমাদের মান হবে যে one s two, two s two, two p six, three s two, three p six, three d five এবং ফোর এস ওয়ান এখানে। এরপর দেখবো কপার ইলেকট্রন দেখবো এখানে, তো আমাদের কপারের জন্য উনত্রিশ, তো one s two, two s two, two p six এই পর্যন্ত আমাদের থাকবে মোটামুটি, three s two, three p six এবং থ্রি ডি এখানে যাবে, থ্রি ডি টেন এখানে দিলাম। ওকে, থ্রি ডি টেন দিলাম। তাহলে এখন দেখুন তো কতগুলো হচ্ছে এখানে আমাদের, এখানে দশটা, এখানে হ্যাঁ দশটা, আর এখানে আমাদের কত এখানে দশ দশ বিশ আঠাশ, আর আমাদের ফোর এস দেয় এখানে, ফোর এস ওয়ান দেয় এখানে, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে এখানে। ওকে, মানে আঠাশ আর একে উনত্রিশ হয়ে যাচ্ছে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। এটা হচ্ছে আমাদের কপারের ইলেকট্রন বিন্যাস এখানে। ওকে, তো এখানে আমাদের কপারের ক্ষেত্রে কোনো ঝামেলা হলো না, কারণ কি দেখুন আমাদের এখানে আরেকটা বিষয় এখানে মনে রাখবেন, সেটা হচ্ছে কি, যেহেতু আমি বললাম যে ইলেকট্রন গ্রহণের প্রবলতা আর কি, তার মানে আমাদের এখানে এখানে ফোর এস ওয়ান দিলেও কোনো সমস্যা নেই, থ্রি ডি টেন দিলে এখানে সমস্যা নেই। আমি জাস্ট সাজিয়ে গুছিয়ে লেখার জন্য আমি এখানে এটাকে পরে লিখি, এখানে আগে রাখি এটা। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের এখানে ইলেকট্রনের প্রাপ্যতা অনুযায়ী কিন্তু আমাদের ফোর এস ওয়ানে কিন্তু ফোর এস হ্যাঁ ফোর এস ওয়ানে আগে ইলেকট্রন প্রবেশ করবে, দেন তারপরে থ্রি ডি তে ইলেকট্রন প্রবেশ করবে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারগুলো এখানে। আমরা নেক্সট টিউটোরিয়ালে নবম শ্রেণী আলোচনা করবো ইনশাল্লাহ।